আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডিজিটাল ঘটক মোবাইলে, হ্যাঁ বন্ধুরা, মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা বিয়ে শাদির ব্যাপারে, যেমন ছেলে হোক বা মেয়ে, নিজের ছবি দিয়ে আপনারা নিজের সমস্ত ডিটেলস দিয়ে রাখতে পারেন এবং আপনারা অন্যজনের ছেলে অথবা মেয়ের সমস্ত ডিটেলস দেখতে পারবেন, ঠিক আছে? কোথায় বাড়ি, কি করে, ঠিক আছে, ছেলে এবং মেয়ে এগুলো কিন্তু উভয়ে দেখতে পারবে। যে মেয়ে আছে সেও কিন্তু ছবি দিয়ে দেখতে পারবে এবং যে ছেলে আছে তার ছবি দিয়ে দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার কিন্তু প্রোফাইলটি আমি ক্রিয়েট করেছি, আমার ছবি দিয়েছি এবং আমার এখানে অ্যাকাউন্ট মানে প্রোফাইলে আমার অনেক কিছু ডিটেলস অ্যাড করেছি যেগুলো আমার রয়েছে, ঠিক আছে। তা সত্যি ভালো লাগলো যে বাংলাদেশে ডিজিটাল ঘটক মোবাইলে, ঠিক আছে, একটি অ্যাপসের মাধ্যমে। তা ফুল ভিডিও দেখাবো আপনারা কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনাদের ছবি অথবা ডিটেলস দিয়ে কিভাবে আপনারা মানে চয়েস করবেন মেয়ে অথবা ছেলে, দুইজনেই কিন্তু করতে পারবেন। তা চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি যে কিভাবে বাংলাদেশ ডিজিটাল ঘটক, ঠিক আছে, একটি অ্যাপসের মাধ্যমে। তো এখন আমরা ব্যাক আসতেছি বন্ধুরা। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে এই যে গুগল প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে গিয়ে এখানে সার্চ বারে সার্চ করতে হবে বাংলাদেশ, ঠিক আছে, matrimony, ঠিক আছে। আমি লিখতেছি এখানে ম্যা, এই যে দেখেন matrimony. তো এই যে দেখেন বন্ধুরা, এই অ্যাপটি চলে আসবে বাংলাদেশ বাংলাদেশি matrimony, ঠিক আছে। তো এটা একটা ডিজিটাল ঘটক প্ল্যাটফর্ম। তো আপনারা সার্চ করার পরে এই যে দেখেন, সার্চ করার পরে এভাবে সার্চ করার পরে এই অ্যাপটি ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ওপেন করতেছি। তা ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যেহেতু একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে সেই হিসাবে কিন্তু দেখেন আমার কিন্তু দেখাচ্ছে এখানে প্রোফাইল, ঠিক আছে। আর যারা নতুন আছেন তাদের কিন্তু ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে এই অ্যাপটি সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে, এই যে ম্যান আইকন, এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এডিট প্রোফাইল, তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের সমস্ত ডিটেলস দিতে হবে, ঠিক আছে। আপনার ডিটেলস, আপনি কত ফিট, ঠিক আছে, আপনি ছেলে না মেয়ে, এবং আপনি মেরিট নাকি আনমেরিট, ঠিক আছে, আপনার পেশা, আপনার লোকেশন, আপনি কোথায় থাকেন, তো এগুলো সম্পূর্ণ আপনারা অ্যাড করবেন। তাই অ্যাড করা খুবই সহজ। আপনারা যখন একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, করার পরে এখানে কিন্তু প্রোফাইলে আসলে সব কিছু দিতে পারবেন, ঠিক আছে। তা সব কিছু আপনাদের ডিটেলস এখানে এই যে মেন আইকনে আছে, এগুলো ক্লিক করে করে আপনাদের ডিটেলসগুলো অ্যাড করবেন, ঠিক আছে। তাই এটা অ্যাড করা খুবই সহজ এবং আপনাদের একটি ছবি দিতে হবে, আপনি সরাসরি তুলেও দিতে পারবেন এবং পিকচারও দিতে পারবেন। তো দেওয়ার পরে এবার কি হবে, আপনি যদি ছেলে হন বা মেয়ে হন সেই হিসাবে কিন্তু আপনার এখানে মেয়ে এবং ছেলে দেখতে পারবেন, ঠিক আছে। তো একটা আমি ক্লিক করে দেখাই প্রোফাইল, এখানে কিন্তু অনেক প্রোফাইল আছে। এই যে এখানে একটা ক্লিক করলাম, দেখেন এনার সঙ্গে আমার কিন্তু আশি পার্সেন্ট ম্যাচিং, ঠিক আছে, অর্থাৎ আশি পার্সেন্ট ম্যাচিং আছে, তার উচ্চতা সমস্ত কিছু দেখতে পারবেন। তো এটা ব্যাগ আসতেছি। তো এখানে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। এই যে এখানে একটা আছে, এখানে আমি ক্লিক করলাম, তা তার সাথে আমার নব্বই পার্সেন্ট ম্যাচ আছে, ঠিক আছে। তো আপনারা এভাবে কথা বলার পরে মানে দেখার পরে যদি আপনার পছন্দ হয়, তা এখানে দেখেন কল অপশন আছে এবং মেইল এবং সেন্ড চ্যাট করার অপশন আছে। তা সবচেয়ে খারাপ লাগছে কি, এখানে আপনার টাকা দিতে হয়। তা টাকা দিতে হয়, যেমন আপনি যদি তিন মাসের জন্য কথা বলেন সেই হিসাবে কিন্তু তিন মাসের জন্য যদি আপনারা এখানে আপগ্রেড করেন অ্যাকাউন্টটি, তা আপনি চল্লিশটা থেকে পঞ্চাশ জনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তিন মাসে চার হাজার টাকা বা ছত্রিশশো টাকার মতো দিতে পারে পারেন আর কি, দিতে হয়। তা দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি তাদেরকে কল মেসেজ বা মেইল করতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টে আমি টাকা দেই নাই। তো এইটা আমাকে একটু খারাপ লেগেছে যে তাদেরকে টাকা পে করতে হয়। তাছাড়া সব কিছুই ভালো ছিল। তা তাদেরকে কিছু টাকা পে করার পরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন তাদের, মানে যাদেরকে পছন্দ হয় তাদের সাথে আর কি। তা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।